অনেক দিন পরে একটু টক ঝাল মিষ্টি খেতে খুব ইচ্ছে করছে, তাই তাড়াতাড়ি করে আমার জালকে বললাম তুমি চলে আসো, আসলে একটু কথা বলবো। তো ও যখন দুপুরবেলা আসলো, ঠিক ওই টাইমটার মধ্যেই দুপুর থেকে আমাদের এখানে কারেন্ট যা আর আসে, কারেন্ট যা আর আসে। তারপর এত বিরক্তি লাগছিল মানে বলে বুঝতে বোঝাতে পারবো না। তারপর গিয়ে ও যখন আসলো তখন বললাম যে আমাদের ঘরে একটা জাম্বুরা আছে, জাম্বুরাটা চলো দুজনে মিলে ভর্তা করে ফেলি, একটু টক ঝাল মিষ্টি খাই দুপুরবেলা। তো ও বললো ঠিক আছে চলো খেয়ে ফেলি। তো ওরা তো স্কুল ছিল না ওই দিন দুপুরবেলা, তো ওরা ওই দিন পরীক্ষা চলছে, তাই স্কুলটা বন্ধ ছিল, তা দুজনেই ঘরে ছিল, আমার হাজব্যান্ডও ছিল। তখন গিয়ে আমার জালও আসলো, তারপর আমরা দুজনে মিলে জাম্বুটাকে সুন্দর করে ছুলে টুলে একদম পরিষ্কার করে থালের মধ্যে নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার জালও ভিডিও করছে, জালে ভিডিওটা করছে আমার ছেলে, বড় ছেলে, আর ছোটো ছেলে সাইডে দাঁড়িয়ে আছে। ওরা শুধু মাখছে তো দেখছে কখন জানি ওকে ও আন্টি বাটির মধ্যে দিয়ে ও খাবে টক ঝাল মিষ্টি, একজন হাত বাড়াচ্ছে খাওয়ার জন্য। তো ওর আন্টি বলছে, আমার জাল বলছে যে এখনও হয়নি, আর একটু ভালো করে হোক, তারপর মেখে নিই সব কিছু মিলে তারপর দেবো। এইদিকে ওই দেখো আমরা জায়গা যে জায়গাটার মধ্যে জাম্বুরাটা কাটলাম ওই জায়গাটা কি অপরিষ্কার হয়ে আছে, এখনও কিন্তু পরিষ্কার করা হয়নি। তার কারণটা হচ্ছে প্রথমে আমরা খাবো তারপর গিয়ে পরিষ্কার করবো, এই জন্য আমার জালা বলছে আগে খেয়ে নিই তারপর পরিষ্কার হবে। তা আমি বললাম ঠিক আছে আগে খেয়ে নিই, তোমাকে করতে হবে না, আমি নিজেই করে ফেলবো। তারপর গিয়ে এটাকে পুরোটা চুলা হচ্ছে, চুলো টুলে সেরে এরপরে গিয়ে একটু কাগজি পাতা আর ঘরে তেঁতুল ছিল, তেঁতুল দিয়ে লবণ দিয়ে চিনি দিয়ে শুকনা মরিচটা দিলাম না, কারণটা হচ্ছে দুপুরে প্রচণ্ড গরম, এত গরমে যদি শুকনা মরিচটা খাওয়া হয় মানে শুকনো লঙ্কাটা যদি খাওয়া পেটটা জ্বলবে, তাই জন্য এটা খেলাম না। তাই আমি বললাম যে কাঁচা লঙ্কা দিয়ে খাবো, এত টেস্টি হয়েছে মানে বলো বোঝাতে পারবো না। তো ভিডিওটা আমি বেশি বড় করবো না, কারণ আমাদেরকে খেতে হবে। তো সব মিলে আমরা এখন খাবো। তো যদি তোমাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব।